মেসেঞ্জার যারা চালায় তারা কিন্তু প্রায় প্রত্যেকেই দুই ধরনের বিরক্তিকর কলের কিন্তু সম্মুখীন কিন্তু আমরা হয়ে থাকি। একটা হলো অপরিচিত, মানে আমরা চিনি না থাকে, তারা আমাদেরকে অযথাই কল করে থাকে। দ্বিতীয়ত হলো আমাদের পরিচিত, মানে বন্ধু হতে পারে বা অনেক কিছু হতে পারে, তারা মানে আমাদেরকে কল করে, আমরা কিন্তু চাই না তার কল রিসিভ করতে বা অনেক কারণে রিসিভ করতে চাই না, এমনকি কলটি কেটে দিতে চাই না, এমন পরিস্থিতিতে কিন্তু আমরা অনেকে পড়ে যাই। কিন্তু সে যে আমাদেরকে কলটি করছে ওইটাই কিন্তু মানে রিংটোন বাজতে থাকে বা শব্দ কিন্তু আসতে থাকে। এখন আপনি চাইলে কিন্তু এই যে সমস্যাটি রয়েছে, আপনি তার কলটি ধরতে চাচ্ছেন না, সে আপনাকে কল করছে বারবার, এতে কিন্তু আপনার বিরক্ত হচ্ছে, এমনকি আপনার কলটি কিন্তু বারবার কিন্তু বেজে উঠছে, আপনি কিন্তু কোনো রকম কাজ কিন্তু করতে পারছেন না। তো এখন কথা হলো সে আপনাকে কল ঠিকই করবে, তার ওখানে কল বাজবে, কিন্তু আপনার এখান থেকে কলের কোনো রকম সাউন্ড কিন্তু আপনি পাবেন না, কোনো রকম নোটিফিকেশন কিন্তু আপনার এখানে আসবে না যদি আপনি তার কলটি রিসিভ করতে না চান, এমনটা কিন্তু আপনি করতে পারবেন। এবং দুই নম্বর যে সমস্যাটি রয়েছিল সেটা হলো অপরিচিত কেউ আপনাকে কল করছে, এটাও কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনাকে কিন্তু কেউ চাইলে কিন্তু কল কিন্তু করতে পারবে না আপনার অনুমতি ছাড়া। তো দুইটা বিষয় কিন্তু একদম প্র্যাকটিক্যালি আমরা দেখে নেবো আপনি এগুলো কিভাবে করবেন। তো এই দুইটি কাজ করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মেসেঞ্জার অ্যাপটি রয়েছে এখানে আপনি চলে আসবেন। তো মেসেঞ্জার অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে আপনি মানে আপনি চাচ্ছেন যে সে আপনাকে কল করছে, আপনি তার কলটি রিসিভ করবেন না এবং তার কলটি আপনার এখানে মানে সাউন্ড হবে না, কোনো রকম নোটিফিকেশন এখানে আসবে না। এটা করার জন্য আপনি কি করবেন, তার নামটি খুঁজে বের করবেন। তার নামটি খুঁজে বের করার পর তার নামের উপরে ক্লিক করে ধরবেন। ক্লিক করে ধরার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে মিউট নামে একটা অপশন রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন নিচে এখানে একটা অপশন রয়েছে মিউট মেসেজ এন্ড কল, মানে সে আপনাকে মেসেজ করলে কোনো রকম কল মানে সাউন্ড হবে না, মানে আপনাকে কল করলে কোনো রকম সাউন্ড হবে না, তার ওখান থেকে কিন্তু ঠিকই হবে, কিন্তু আপনার এখান থেকে কোনো রকম কিন্তু আসবে না। আপনি চাইলে এটাও করতে পারবেন এবং যদি আপনি শুধুমাত্র মেসেজ করতে চান সেটাও করতে পারেন, এবং যদি আপনি এখান থেকে শুধুমাত্র কল করতে চান সেটাও কিন্তু এখান থেকে করতে পারেন। এখান থেকে আপনার যেটা ভালো লাগে আপনি কি করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন এবং এখান থেকে ওকেতে ক্লিক করলে কিন্তু আপনার এখান থেকে কাজটা কিন্তু হয়ে যাবে। এর পরবর্তীতে সে যখন আপনাকে কল করবে আপনার এখান থেকে কোনো রকম নোটিফিকেশন কোনো রকম সাউন্ড কিন্তু আপনার এখানে হবে না বা আসবে না। যে আপনাকে কল করবে তার ওখান থেকে কিন্তু ঠিকই রিং হবে। দুই নাম্বার যে কাজটি রয়েছে সেটা আপনাকে অপরিচিত কেউ আপনাকে কল করতে পারবে না আপনার পারমিশন ছাড়া। তো এটা করার জন্য আপনি আবার মেসেঞ্জারে চলে আসবেন এবং আপনি এখান থেকে চলে আসবেন, এরপরে দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এখানে দেখতে পাবেন কর্নারে একটি সেটিং আইকন থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন প্রাইভেসি এন্ড সেফটি নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে মেসেজ ডেলিভারি নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে বেশ কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে এখান থেকে কিন্তু তো এখানে বেশ কিছুক্ষণ লোড নেওয়ার পরে এখানে দেখতে পাবেন উপরে একটা অপশন শো করছে friends of friend on Facebook নামে একটা অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে চ্যাট, মেসেজ রিকোয়েস্ট এবং don't receive request, মানে তিনটা অপশন কিন্তু এখানে শো করছে। যদি আপনি এখান থেকে চ্যাট সিলেক্ট করে রাখেন তাহলে অপরিচিত যে কেউ আপনাকে সরাসরি কল এবং মেসেজ কিন্তু করতে পারবে আপনার ইনবক্সে। এবং যদি আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন মেসেজ রিকোয়েস্ট, যদি আপনি এখানে সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার এখানে মেসেজ রিকোয়েস্ট চলে আসবে। যদি সে কোনো কল এবং মেসেজ করে সরাসরি কিন্তু আপনার ইনবক্সে কিন্তু আসবে না, আপনি অনুমতি দিলে তারপর কিন্তু আপনি আপনাকে সে কিন্তু কল এবং মেসেজ কিন্তু করতে পারবে। এবং নিচে দেখতে পাচ্ছেন এই যে don't receive request, যদি আপনি এখানে সিলেক্ট করেন তাহলে কল মেসেজ কোনো কিছু কিন্তু সে করতে পারবে না, তার ওখানে কিন্তু কোনো রকম অপশন কিন্তু থাকবে না যদি সে আপনার কোনো ফ্রেন্ড লিস্টে থেকে না থাকে বা সে আপনার কোনো ফ্রেন্ড না হয়ে থাকে। তো আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের ইচ্ছা মতো এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে এই যে বিরক্তিকর কলগুলো এইগুলো কিন্তু আর কিন্তু আসবে না।